Hello viewers, welcome to back my YouTube channel. Viewers, আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গেও ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হতে চলেছে। তো এই ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়াতে 2002 সালের ভোটার কার্ড লিস্টটা খুবই গুরুত্বপূর্ণ। এই 2002 সালের ভোটার লিস্ট ওয়েবসাইট অর্থাৎ নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। বেশ কিছু ডিস্ট্রিক্ট অলরেডি লিস্ট আপলোড হয়ে গেছে এবং বাকি ডিস্ট্রিক্ট যে লিস্ট 2002 সালের সেটাও খুব তাড়াতাড়ি আপলোড হয়ে যাবে। তো আপনারা কিভাবে এই 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন এবং এই লিস্টের নাম আছে কি না চেক করবেন বা আপনার বাবা মায়ের নাম রয়েছে কিনা সেটা কিভাবে চেক করবেন, সম্পূর্ণ পদ্ধতি দেখাবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করে তাদেরও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমত আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আপনি চাইলে এটা মোবাইল থেকেও দেখতে পারেন বা ডাউনলোড করতে পারেন। আমি সুবিধার্থের জন্য আমি ডেস্কটপ থেকে দেখাচ্ছি। তারপরে সার্চ দিবেন সিও ওয়েস্ট বেঙ্গল। তারপরে আপনারা cowestbengal.nic.in এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তারপরে এরকম ইন্টারফেস শো হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেটেস্ট নিউজ। তো আপনারা এখানে স্ক্রল হবে ইলেকটোরাল রোল অফ SIR 2002। আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা পুরোনো ভোটার লিস্টটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। তারপরে সমস্ত ডিস্ট্রিক্টগুলো কিন্তু এখানে দেখাবে। যে সমস্ত ডিস্ট্রিক্টগুলো আপলোড করা হয়েছে সেই সমস্ত ডিস্ট্রিক্টগুলো কিন্তু এখানে দেখাবে। এখনও কিন্তু অনেক ডিস্ট্রিক্ট বাকি রয়েছে আপলোড হতে। তো সেগুলো যখন আপলোড হয়ে যায় সমস্ত ডিস্ট্রিক্ট কিন্তু এখানে দেখাবে। তো এখন আপাতত যেগুলো রয়েছে কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, এগুলো কিন্তু রয়েছে। এইগুলো ডিস্ট্রিক্টের মধ্যে যদি আপনাদের কোন ডিস্ট্রিক্ট রয়ে থাকে তাহলে আপনারা কিন্তু দেখতে পারবেন। তো আমি দেখানোর ক্ষেত্রে আমি যে কোনো একটা ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করলাম। তো আমি এখানে মালদাটা সিলেক্ট করলাম। তারপরে এখানে অ্যাসেম্বলিগুলো দেখতে পাবেন। এখানে কিন্তু সম্পূর্ণ অ্যাসেম্বলি কিন্তু দেওয়া হয়নি, কিছু কিছু দেওয়া হয়েছে এবং এগুলো পরবর্তীতে কিন্তু আপলোড করা হবে। তারপরে আপনি যে কোনো একটা অ্যাসেম্বলি চুজ করে নেবেন। তো আমি এখানে রতুয়াটা সিলেক্ট করলাম। তারপরে স্টেশন পোলিংগুলো কিন্তু এখানে শো করবে, যতগুলো রয়েছে সমস্ত স্টেশন পোলিংগুলো কিন্তু এখানে শো করবে। তো আপনি যে স্টেশন পোলিংয়ে আপনার ভোট রয়েছে বা যে স্টেশন পোলিংয়ের আপনি ভোটার লিস্টটা আপনি ডাউনলোড করতে চাইছেন সেই স্টেশনের পোলিংয়ের সামনে এখানে কিন্তু দেখতে পাবেন ফাইনাল রোল। আপনারা জাস্ট এখানে ফাইনাল রোলে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের সেই লিস্টটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে সেই লিস্টটা ডাউনলোড হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন নির্বাচন তালিকা 2002। তো আপনারা এখানে কিন্তু নামগুলো দেখতে পাবেন, বাবার নাম এবং ভোটার আইডি কার্ড নাম্বার কিন্তু দেখতে পাবেন। তো এরকমভাবে কিন্তু আপনারা 2002 সালের ভোটার লিস্টটা কিন্তু ডাউনলোড করতে পেরে নেবেন খুব সহজেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দিবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you for watching this video.